আজকে আমি শীতকালীন সবজি দিয়ে আমাদের পুকুরের মাছ রান্না করেছি। প্রথমেই এখানে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হলে আমি ভালো করে আরেক পিঠ ভেজে নেব। মাছগুলোকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিলাম যাতে ভালো করে ভাজা হয়ে যায়। মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, তাই আমি একটা পাত্রে নামিয়ে নেব। তারপরে এদিকে আমি এক এক করে মাছগুলো নামিয়ে নিচ্ছিলাম। শীতকালীন সবজিগুলো খেতে খুবই ভালো লাগে, তার সাথে যদি হয় পুকুরের মাছ। মাছগুলো নামানোর পর তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে আসার পর এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন দেওয়ার পর এখানে আমি দিয়েছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলাটা আমি কষিয়ে নিব। মশলাটা মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব অল্প পরিমাণে একটু পানি, যাতে মশলাটা লেগে না যায়। আমি অনেকক্ষণ যাবত মশলাটা কষিয়ে নেব, কারণ কষানোর মধ্যেই সবকিছু। এখানে আমি ফুলকপি কেটে রেখেছি। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দেব কেটে রাখা ফুলকপিগুলো। সবগুলো ফুলকপি দেওয়া হয়ে গেলে তারপর আমি মশলার সাথে ফুলকপিগুলো মিশিয়ে নেব। দেশি সবজি খেতে খুবই মজার, ক্ষেত থেকে তুলে আনা টাটকা সবজি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। মেশানো হয়ে গেলে তারপর আমি ডেকে দিব। ডেকে কিছুক্ষণ কষিয়ে নেব যাতে ফুলকপিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে আসে। তারপর ঢাকনাটা খুলে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিব পানি। পানি দেওয়া হয়ে গেলে তারপর আমি এখানে একটা ঢাকনার মাধ্যমে ডেকে দিব। যখন ফুলকপিগুলো ভালো করে সিদ্ধ হয়ে আসবে তার মধ্যে আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। সবগুলো মাছ দেওয়ার পর আমি আরো কিছুক্ষণ রান্না করে নিব। রান্না বাড়া করতে করতে দিনটা চলে যায়। তারপরও কিছু মানুষ বলবে বাড়ির বউরা রান্না ছাড়া আর কি কাজটা করে। এইদিকে ফুলকপিটাও অনেকটা হয়ে যাচ্ছে। তারপর আমি এদিকে ডেকে দিব। ডেকে কিছুক্ষণ রান্না করে নিব। তারপর ঢাকনাটা উঠিয়ে আমি দেখছিলাম ফুলকপিগুলো সিদ্ধ হয়েছে কিনা। তারপর আমি একটু জলটা শুকিয়ে নিব। জলটা আর একটু শুকিয়ে আসলেই আমি তরকারিটা নামিয়ে নিব। তরকারিটা আমার হয়ে গেছে, এই তো নামিয়ে নিয়েছি এখন। তারপর আমার রান্নাটা যেন তাড়াতাড়ি হয় তাই আমি প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি। আমি আজকে প্রেসার কুকারে রান্না করব গরুর বট, বট বা বুড়ি, বুড়ি নামে চিনেন কেউ। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি মশলাগুলো। মশলাগুলোকে দিয়ে আমি পেস্টটা ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন আদা রসুন বাটা। তারপর আমি আদা রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর তারপর আমি এখানে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো। মরিচের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি, কারণ জাল না হলে ভালো লাগে না। আমাদের বাসায় মাংস হোক বা বড়ি হোক জাল না হলে পছন্দ করে না। তারপর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো। পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। মশলাটা আমি অনেকক্ষণ যাবত কষিয়ে নেব, কারণ কষানোর মধ্যে সবকিছু। অনেকক্ষণ যাবত কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব ধুয়ে রাখা বটগুলো। সবগুলো বট দেওয়া হয়ে গেলে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছিলাম। মেশানো হয়ে গেলে আমি অনেকক্ষণ যাবত কষিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে যখন কষানো হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দিব পানি। পানি দিয়েই আমি নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে নিজের মশলাটা লেগে না থাকে। নেড়ে চেড়ে দেওয়ার পরই আমি প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব।
লাগানোর পর আমি দুইটা তিনটা সিটি আসার পরেই আমার বট রান্নাটা হয়ে যাবে। আমার বট রান্নাটা হয়ে গেছে। তারপর আমার ভিডিও করতে মনে ছিল না, যখন অর্ধেক খাওয়া হয়ে যায় তারপর আমি ভিডিওটা করি। বট রান্নাটা খুবই মজা হয়েছিল। এর জন্য আল্লাহ হাফেজ।